আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। রহমাতুল লিল আলামিন নবীজি বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যে হিসাব নিকাশ হবে, সেই হিসাব নিকাশ হবে নামাজের। তো আমরা যারা নামাজ পড়ি না, একবার কি ভেবে দেখেছেন কি জবাব দিবেন হাসরের ময়দানে, যখন সর্বপ্রথম আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা হিসাব নেবেন নামাজের? তো আমরা নামাজ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা সকলেই জানি, কিন্তু আমরা মানি না। আমরা জান্নাতে যেতে চাই, কিন্তু জান্নাতে যেতে হলে নামাজ পড়তে হবে। as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কিন্তু আমরা নামাজ পড়ি না, কিন্তু আমরা জান্নাতে যেতে চাই। নামাজ ছাড়া আপনি জান্নাতে যাবেন কি হবে, একবার কি ভেবে দেখেছেন? আপনি যদি নামাজ পড়েন, 5 ওয়াক্ত নামাজ পড়লে ৫টি পুরুষ্কার পাবেন। 5 ওয়াক্ত নামাজের অসংখ্য ফজিলত রয়েছে। আমি সংক্ষেপে ৫টি পুরস্কারের কথা বলতেছি। ১ নম্বর পুরস্কার হচ্ছে মৃত্যুর যন্ত্রণা হবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ২ নম্বর পুরস্কার, কবরে আযাব হবে না। ৩ নম্বর পুরস্কার, ডান হাতে আমলনামা আসবে। ৪ নম্বর পুরস্কার, বিজলির গতিতে পুলসিরাত পার হয়ে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সর্বশেষ ৫ নম্বর পুরস্কার হচ্ছে বিনা হিসেবে আপনি জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই ৫টি পুরস্কার আমরা পাবো যদি আমরা ৫ ওয়াক্ত নামাজের হেফাজত করি। তো আল্লাহ তাআলা আমাদের সকলকে ৫ ওয়াক্ত নামাজের হেফাজত করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।